কিন্তু রাত্রেবেলা আমরা বেরিয়েছি কৈ মাছের সন্ধানে। সকালে বৃষ্টি হয়েছে, আর সন্ধ্যাবেলা আমরা দেখবো যে পুকুর থেকে মাছটা ওঠে কিনা। আমরা কিন্তু সেই সন্ধানে যাচ্ছি। সঙ্গে রয়েছে কার্তিক দা এবং শুভদা, আর একজন শিকারিও সঙ্গে রয়েছে, রাজকুমার দা রয়েছে। তো আমরা দেখছি আজ মাছটা ওঠে কিনা। একটা বালতি নিয়ে বেরিয়েছি আমরা, দেখি কতগুলো মাছ ধরতে পারি। তা আসুন দেখা নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এসেছি এখানে কৈ মাছের সন্ধানে।
অপর মুখ না, আমার মুখ মাছের
দেখুন আমরা কিন্তু এসেছি কৈ মাছের সন্ধানে। চলো এদিকে শুভদা,
এটা রোড আছে,
এখন পাশান ফাঁসাবে, তারপরে দেখবে ওখানে না আটকে গেল। দেখুন আমরা এখানে এসেছি, একটু মাঠে হেঁটে দেখবো, আসো দেখি।
সাবধান এখানে কিন্তু না হবে না মাছ। এটা হচ্ছে না ওটার মুখ না, নামার মুখ এটা মাছের, এটা মাছ না আমার মুখ।
আমরা কিন্তু এখানে এসেছি। আর একটা মাছ এখান থেকে অলরেডি ক্রস করছে। ধরো ধরো ধরো, এটা ধরো, এটাকে ধরে না, এটাকে ধরে, এটাকে ধরে না, এটাকে ধরে না, এটাকে ধরে না। এই একটা মাছ আমরা ধরে ভেতরে ঢোকালাম। এই একটা মাছ যাচ্ছে, এই একটা মাছ যাচ্ছে, এই একটা মাছ যাচ্ছে। এটাকে ধরে ঢুকিয়ে না, দুটো হয়ে গেল। আর কোথায় দেখি, আর কোথায় মাছ আছে দেখি, আর কোথায় আছে। এই যে এই একটা আসছে, এই একটা আসছে। এটাকে ধরো, এটাকে ধরো, এটাকে ধরো। এ শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে এখানে। দেখি আর কোথায় আছে, আর কোথায় আছে। এই একটা মাছ উঠেছে, এই একটা মাছ উঠেছে। ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। একটু খপাত করে ধরো, খপাত করে, খপাত ব্যাপারটা।
এই একটা
এই একটা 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 এই খপাত করে ধরো ধরো ধরো। এই একটা হলো। আরো দেখি মাছ আছে কিনা, দেখি কোথায় আছে। এই একটা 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 ধরো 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 ধরো, এই একটা ধরো ধরো। এই দেখুন কৈ মাছ।
এই আস না,
দেখি আমরা অনেকগুলোই ধরে ফেলেছি। দেখতে দেখতে যাচ্ছি কোথায় কি মাছ আছে দেখি। এই একটা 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 উঠেছে, উঠেছে। এই একটা মাছ উঠেছে। যার কোথায় আছে, এই একটা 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 অনেকগুলোই কিন্তু কৈ মাছ হয়ে গেল আমাদের।
এই জঙ্গল জঙ্গল জঙ্গল।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই কটাই মাছ ধরতে পেরেছি, টোটাল 10 পিস মতো। আর বাকি এতটা অন্ধকার ওখানে, আমাদের বেশিক্ষণ টর্চের লাইট ছিল না, তার জন্য কিন্তু আর ধরা হয়নি, এ কটাই ধরতে পেরেছি আমরা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছোটো বড় সব কিন্তু কৈ মাছ রয়েছে।